টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, ফাবিআইয়ি আলাই রব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে। হ্যাঁ, এখন আমাদের কিছু পাগল আছে, এরা লিমিট ক্রস করে ফেলে। যে কোনো জিনিস লিমিট ক্রস করাই হারাম। সরকারি আইন আছে আপনি টু পয়েন্ট টু গ্রাম গ্রহণ করতে পারবেন। এখন আপনি যারা গাঁজা খায় এদেরকে আপনি মদকা দর্পণে দিতে পারেন, এদের কারণে আপনি মাজার ভাঙতে পারেন না। যেমন আমি একটা বিড়িও খাই না, কিন্তু গাঁজা যারা খায় এটা এটা তার তার ব্যক্তিগত বিষয়, তার হিসেবটাই দিব। আল্লাহ সৃষ্টি করছে, যদি এটা যদি একবারে নিষিদ্ধই হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে। আল্লাহ এটা সৃষ্টি করে কেন? আল্লাহ এই বর্ডার দিয়া বিডিআর, আর্মি, এসএসএফ, এই গ্র্যান্ড বোমা হামলা সব কিছুর বেড়িবাঁধ পার করি এই গাঁজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে? নিশ্চয় এটা আল্লাহর কোনো ইশারা আছে। এটা এটা তো আপনি আমার কোনো ক্ষমতা নাই, এটা আল্লাহর ক্ষমতা।
এখান দিয়ে একটা নারী যে সুন্দর নারী যে আমরা দুজন একসাথে যাচ্ছি, দুজনের পলক কিন্তু সেই নারীর দিকে যাবে, এটা আর শয়তান আদুল ইনসান, শয়তান তো মানুষের শত্রু, ধোকা দিতেই পারে। তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত করব?
এটা শোকের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। তো একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়। আল্লাহ তো বলছে সুন্দর জিনিস, কেন আমি কুখেয়াল করব না, আমি ওর দিকে কুখেয়াল করব না। আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর, আহা এই নারীটা এত সুন্দর। এটা এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্যকে দেখার জন্য। এটা মূলত কিছু কওমিপন্থী, উগ্রপন্থী, এদের কৃষ্টি কালচার, মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপরে জোর করে চাপাই দিচ্ছে। ক্ষমা চাই, যতটুকু করছেন এতটুকু থামেন, আমরা সহিংসতা চাই না। আপনারা আদর্শ দিয়ে, আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাঠি দিয়ে, আগুন দিয়ে মানুষের ঘরবাড়ি লুট করে মাজার ভেঙে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না। যে ইয়ানাফসি ইয়ানাফসি সকল মানুষে করবে, এটা একটা বানোয়াট কথাবার্তা। আল্লাহ ঘোষণা দিচ্ছে সিদ্দিকিন, সলেহিন, ওলি আল্লাহগণ, অমর, এরা জিন্দা, এরা রিজিক প্রাপ্ত। তাইলে এদেরকে মানুষের কাতারে পড়ে না, মানুষের কাতারে তারাই পড়ে। সূরা ফুরকানের পঁচিশ নাম্বার সাতাশ নাম্বার আয়াতে আসছে, জালিমগণ কাল কিয়ামত দিবসে আফসোস করবে কেন একজন ওলির সাথে রাসূলের সাথে সম্পর্ক করে নাই। শুধু এর লাগে আফসোস করবে, নামাজের জন্য, রোজার জন্য, হজের জন্য, যাকাতের জন্য, এগুলো কিচ্ছুর জন্য আফসোস করবে না। সূরা ফুরকানের সাতাশ নাম্বার আয়াতে আসছে, ইয়াউমা ইউআদুজ জালিমু আল ইয়াউমা নাখতিমু আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিকুম ওয়া তাশহাদু আরজুলুকুম বিমা কানু ইয়াকসিবুন। এরকম একটা সাতাশ নম্বরে মেবি এরকম একটা আয়াত আছে, জালিমরা আফসোস করবে, জালিমরা ইয়ানাফসি ইয়ানাফসি করবে। নবীগণ, সিদ্দিকগণ, এদেরকে আল্লাহ নাউন নাউন কই ঘুমাইয়া দিছে, এরা কিয়ামতের মাঠে বাদশা হিসাবে, রাজা হিসাবে উঠবে। এদের কোনো চিন্তা নাই, এদের কোনো খৌফ নাই।
গাঁজা খাওয়া জায়েজ আছে।
শোনেন নাই? একটা পরিমাণ বলেছে টু পয়েন্ট ফাইভ গ্রাম, এই পরিমাণ নাকি খাওয়া জায়েজ আছে। এর চাইতে বেশি খেলে আবার সমস্যা হবে, লিমিট ক্রস করা ঠিক না, লিমিটের মধ্যে থেকে খাওয়া যাবে। দলিল কি? সুন্দর দলিল, আমার এত ভালো লেগেছে দলিল শুনে যে এই আয়াত তো দুনিয়ার সবাই পড়ে, কিন্তু এই বলদের মাথায় এমন কিছু আসলো এই আয়াত থেকে আর কারো মাথায় আসলো না, তাহলে ওর মাথাটা খুলে এটা জাদুঘরে সাজিয়ে রাখা ছাড়া ভিন্ন কোনো উপায় দেখি। কি দলিল? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। কোন সূরার আয়াত? সূরা আর রহমান। এই আয়াত পারে না কে, সবার মুখস্থ আছে। অর্থ কি? যে হে জিন জাতি আর মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন নিয়ামত অস্বীকার করবা। তো এটা দিয়ে দলিল কিভাবে দিল? সে বলছে আল্লাহ যা সৃষ্টি করেছে সবই তো নেয়ামত, আল্লাহ ফাও কাজ করে না, আল্লাহ অনর্থক কাজ করে না। তা আল্লাহ যেটাকে মাখলুক বানিয়েছেন, সৃষ্টি করেছেন, সেটাই তো নেয়ামত। তো গাজা এটা তো আর অন্য কেউ বানায় নাই, স্রষ্টা তো একজনই আল্লাহ। তাহলে গাজা সৃষ্টিকর্তাও তো আল্লাহ, তার মানে এটাও মাখলুক, এটাও নেয়ামত। তো যদি নেয়ামত হালকা পাতলা চেক নাই করি, তাহলে রবের নেয়ামতকে তো অস্বীকার করা হয়। স্বীকার করতে চাইলে আগে তো চিনতে হবে নেয়ামতটা কি, বুঝতে হবে, তাহলে না শুকরিয়া আসবে। এজন্য রবের নেয়ামত হিসাবে গাজা বেশি খাওয়া যাবে না, টু পয়েন্ট ফাইভ গ্রাম পর্যন্ত খাওয়া যাবে। আমার এটা শুনে প্রথমেই যে কথাটা মাথায় এসেছে, তাহলে ওই যে হলুদ হলুদ জিনিস আছে না, যেটা বাথরুমের মধ্যে মেলে, এটাও তো এটাও তো মাখলুকই বটে, সবই তো মাখলুক, সবই তো মাখলুক। তাহলে তোরে হাতের নাগালে পেলে বাথরুম থেকে উঠিয়ে আগে এটা খাওয়া যায়। হ্যাঁ, বেশি না, টু পয়েন্ট ফাইভ গ্রাম খাওয়ালেই চলবে। কারণ এক্ষেত্রে রবের নেয়ামত, রবের নেয়ামত সম্পর্কে আইডিয়া থাকবে এবং রবের নেয়ামতের শুকরিয়া আদায় করতে সহজ হবে। দ্বিতীয় দাবি করেছে, তাকে প্রশ্ন করেছে, সামনে দিয়ে যদি সুন্দরী নারী হেঁটে যায় কি করবে? সে বলেছে মনোযোগ দিয়ে দেখতে হবে, তার রূপ এবং লাবণ্য হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করতে হবে, অনুভব করতে হবে। হায় হায়, এটা কেন? সুন্দরী নারী দেখলে দেখতে হবে মনোযোগ দিয়ে, এটা কেন? বলেছে আরে নারীকে দেখবে অশ্লীলতার জন্য না, খারাপ নিয়াতে না, নারীকে দেখবে তার সৌন্দর্য, তার লাবণ্য দেখে পুলকিত হবে আর চিন্তা করবে দুনিয়ার একটা নারী যদি এত সুন্দর হয়, আমার স্রষ্টা জানি কত সুন্দর। নাউজুবিল্লাহ। না, স্রষ্টা সুন্দর, এই সৌন্দর্য বোঝার জন্য এখন দুনিয়ার বেগানা নারীদেরকে দেখে দেখে বুঝতে হবে আল্লাহ কত সুন্দর। এত প্রকৃতি দেখে হবে না, নিজের বউরে দেখেও হবে না, এখন বেগানা নারী দেখে দেখা আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। নারী দেখবে শুকরিয়া আদায়ের নিয়তে, অথচ এই দেখাই তাকে হয়তো জিনার দিকে পৌঁছে দেবে। যুক্তি দিয়ে কি ইসলাম চলে না কি রে ভাই? যুক্তি দিয়ে যদি ইসলাম চলতো, ইবলিসের পাপ কি আমাকে বলেন? ইবলিস তো যুক্তি ছাড়া কাজ করে নাই, সেজদা দেয় নাই। আল্লাহ বললেন কেন দিলি না? বলেছে আল্লাহ যুক্তি তো আছে, যুক্তি হলো আমি উত্তম, আদম অধম। কেন তুই উত্তম? আমাকে আগুন দিয়ে বানিয়েছো, ওকে মাটি দিয়ে বানিয়েছো। আগুন উপরে থাকে, মাটি নিচে থাকে, আগুন ঊর্ধ্বমুখী, মাটি সমান্তরাল। তো নিচের জিনিস নিচে থাকবে, উপরের জিনিস নিচু হবে কোন দুঃখে? আদম আমার সেজদা করুক, এটা লজিকে ধরে। আমি কোন দুঃখে যাব আদম সেজদা করতে, এটা তো লজিকে ধরে না। তো ইবলিস যুক্তি পূজারী, যুক্তি ছাড়া কাজ করে না। কিন্তু যুক্তিতেই মুক্তি না, যুক্তিতেই মুক্তি না, ভক্তিতে মুক্তি।
আল্লাহ এবং তার রাসূলকে ভক্তি করে তার দলিলের অনুসরণ করতে হবে। যেই যুক্তি মিলবে দলিলের সাথে ওটার দাম আছে, যেটা মিলবে না ধরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে হবে। ইসলাম যদি যুক্তি দিয়ে চলতো, বাথরুম করলেন এক জায়গা দিয়ে নাপাকি ছাড়লেন, উজুতে গিয়ে কি ধৌত করেন? হাত ধোন, চেহারা ধোন, মাথা মাসে করেন, পা ধৌত করেন। কেন রে ভাই, হাত দিয়ে কিছু বের হয়েছে, মাথা দিয়ে কিছু বের হয়েছে, চেহারার সঙ্গে নাপাকি লেগেছে? লাগে নাই। তো নাপাকি গেল কোন দিক দিয়ে? ধৌত করছেন কোন জায়গা? মিল কি? আরে মিল লাগবে না। আলিফ লাম মিমের অর্থ কি এটাই তো বোঝে না বান্দা নিশ্চিতভাবে, ধারণা করে অর্থ করা যায় না। তা আলিফ লাম মিমের অর্থ বোঝে না তাও মানে, কারণ আল্লাহ এবং তার রাসূল বলার পর না মানার কোনো প্রশ্নই থাকে না। তাহলে কি যুক্তি পূজারী হব না দলিলের অনুসারী হব? এমনকি ব্যক্তি পূজারী হওয়া জায়েজ নাই, ব্যক্তি পূজারী হওয়া জায়েজ নাই। পীরের অনুসরণ করবেন কোন ক্ষেত্রে? যেই ক্ষেত্রে পীর নবীর পথ দেখাবে। কারণ পীর যদি নিজেই নবী সাইজা বসে গোলাম আহমদ কাদিয়ানের মতো, ওই পীরের অনুসরণ না, ওই পীরের জুতা দিয়ে বাইরাতে হবে। বাংলাদেশে যত এমন লোক আছে যারা আল্লাহর নবীর পথ বাদ দিয়ে নতুন পথ আবিষ্কার করে আর এটাকে কেন্দ্র করে সমাজে সহিংসতা সৃষ্টি করে, আমি মনে করি এখনই সময় এদেরকে সজাগ এবং সতর্ক করে দেওয়ার। এই নতুন বাংলাদেশে বারো রবিউল আউয়াল থেকে শুরু করে আজ পর্যন্ত কতজন মানুষ মারা গিয়েছে আমার হিসাবে জানা নেই। আজকেও হয়েছে, বিজয়নগরে মারামারি হয় নাই? হয় নাই? বিজয়নগর আপনাদের একই জেলার অংশ না? মারামারি হয়েছে। কার কার? নাস্তিক আস্তিকে মারামারি হলে নয়তো আলহামদুলিল্লাহ বলতেন, মুসলমান কাফেরে মারামারি হলে নয়তো আলহামদুলিল্লাহ বলতেন, ইসরায়েল ফিলিস্তিনে মারামারি হলে নয়তো আলহামদুলিল্লাহ বলতেন। কিন্তু দুঃখজনক ব্যাপার, কাদের কাদের মারামারি হয়েছে? আল্লাহর বান্দায় আল্লাহর বান্দায়, নবীর উম্মতে নবীর উম্মতে, মুসলমানে মুসলমানে। এর চাইতে বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয় কি হতে পারে? আল্লাহ শক্তি দিয়েছে কাফেরের বিরুদ্ধে ব্যয় করার জন্য, আল্লাহ শক্তি দেয় নাই আল্লাহর বান্দার টুটি চেপে ধরার জন্য। তাহলে কেন হচ্ছে এগুলো? ঘুরে ফিরে দেখবেন একদল হয়তো নবীর আদর্শ অনুসরণ করছে, আর একদল নতুন আদর্শ আমদানি করতে গিয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। তাহলে আল্লাহর নবীর আদর্শ বাদ দিয়ে নতুন আদর্শ তোমার কে ধরতে বলেছে? আর সেটার জন্য যদি মারামারি করা হয়, এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? বাংলাদেশের মুসলমান এখনই সজাগ হওয়া লাগবে। যদি না হন, এক একদিন এক একটা দিয়ে মারবে। একদিন হিন্দুত্ববাদ এই স্লোগান দিয়ে আপনাদেরকে মারবে যে তোরা পুজো মণ্ডপে হামলা করেছিস, তোরা মূর্তি ভেঙেছিস, হ্যাং করেছিস, ত্যাং করেছিস, তো হিন্দু রক্ষার জন্য তোদের মারতে হবে। আরেকদিন বলবে তোরা গোস্তাখে রাসূল হয়ে গিয়েছিস, আহলে বাইতের দুশমন হয়ে গিয়েছিস, তোরা বেদাতীদের বিরুদ্ধাচরণ করার দ্বারা নিজেরা জাহান্নামী হয়েছিস, তাহলে এবার তোদেরকে পিটাতে হবে। এরকম এক এক সময় এক এক ভণ্ডামি করবে। সুতরাং এখনই সময় নিজেদেরও চোখ খুলতে হবে, জাতিকেও জাগাতে হবে। নিজেরাও অন্যায় করব না, কাউকে অন্যায় করতেও দিব না, কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না। এই যে মন্দির পাহারা দিয়েছে না আমাদের ছেলেরা, আরে দিয়েছে কিনা? কিসের জন্য? এরা মূর্তি পূজারী? কিসের জন্য? এরা মূর্তিকে ভালোবাসে না, বরঞ্চ দিয়েছে যাতে করে এইটাকে কেন্দ্র করে কেউ নতুন করে দাঙ্গা হাঙ্গামা লাগাতে না পারে। স্থায়ী দারোয়ানের চাকরি নেওয়ার জন্য এই কাজ করে নাই, বরঞ্চ ও সময় যেহেতু পুলিশ ছিল না, পুলিশ এক একজন এক এক জায়গায় লুকিয়েছিল নিজেদের ভয়ের কারণে, তো অন্তত আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতেও যাতে ওরা নিজেরাই হামলা করে এজেন্সিগুলো আমাদের উপর দায় চাপিয়ে ভারতকে এদেশে ঢোকার সুযোগ করে দিতে না পারে, ওই ক্ষেত্রে যেমন সজাগ থেকেছি, এই ক্ষেত্রে সজাগ থাকছি না কোন দুঃখে। আমি বলবো নাসিরনগরের হন, সরাইলের হন, বিজয়নগরের হন, নিজেরাও অন্যায় করবেন না, কাউকে অন্যায় করতেও দিবেন না। অন্যায় যারা করতে যাবে ওদেরকে এমন সাইজ করা করবেন জিন্দেগিতে যাতে অন্যায়ের কল্পনাও মুখে আর আনতে না পারে। মনে থাকবে না ইনশাআল্লাহ?